বাঙালিদের খুবই পছন্দের একটা রেসিপি হচ্ছে টক ডাল। প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু এই গরমের সময় কাঁচা আম দিয়ে টক ডাল বানানো হয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘর হচ্ছে কাঁচা আম দিয়ে টক ডাল। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি। এই তীব্র গরমে প্রায় প্রত্যেক বাড়িতেই কিন্তু দুপুরে একটা কাঁচা আম দিয়ে এরকম টক ডালের রেসিপি থাকে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে টক ডাল। টক ডাল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ মুসুর ডাল। এই টক ডালটা কিন্তু মুসুর ডাল দিয়ে করলেই বেশি টেস্ট হয়। এবার তিন থেকে চারবার খুব ভালো মতন আমি জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নেব। বেশ ভালো করে ডালটা আমি ধুয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত একটা ফ্রেশ জল আসছে। একটা কুকার নিয়ে নিলাম। এখন ধুয়ে নেওয়া ডালটা আমি দিয়ে দিচ্ছি কুকারে, দিয়ে একটা সিটি মেরে নেব। এটা কিন্তু আপনারা এমনি নর্মাল যে কোনো কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। মুসুরির ডাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেম অন করে আমি কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। কাঁচা আম দিয়ে টক ডাল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি কাঁচা আম। নিয়ে আমটাকে কেটে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমের খোসা ছাড়িয়ে আমটাকে এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নেব। টক ডালের আমকে কিন্তু এরকম লম্বা ফালি করেই কেটে নিতে হয়। লম্বা ফালি করে কেটে নিয়ে আমগুলোকে একবার ফ্রেশ জলে ধুয়ে নেব। অপরদিকে ডালটাও ফুটে গেছে, ডালের উপরে একটা ফেনা দেখা যাচ্ছে, ফেনাটাকে তুলে ফেলে দেব। উপরের ফেনাটা পরিষ্কার করে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে নুনকে একবার খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে প্রেসারের কভারটা বন্ধ করে একটা সিটি মেরে নেব। একটা সিটি মেরে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত সর্ষেগুলো একটু ফাটবে ততক্ষণ ভেজে নিতে হবে। সর্ষেগুলো ফাটা শুরু করেছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমকে খুব ভালো মতন ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আমকে মিশিয়ে নিয়ে আড়াই থেকে তিন মিনিট একটু আমকে আমি ফোড়নের সাথে কষিয়ে নেব। মিনিট তিনেক ফোড়নের সাথে আমকে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুসুর ডাল। আর যেই কুকারে আমি ডালটা সেদ্ধ করেছিলাম সেই কুকার ধুয়ে আরও কিছুটা দিয়ে দেবো উষ্ণ গরম জল। কুকার ধুয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা উষ্ণ গরম জল। এই ডালটা কিন্তু একটু পাতলা হলেই বেশি ভালো লাগে খেতে। এবার খুব ভালো মতন ডালের সাথে আমকে মিশিয়ে একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে সাত থেকে আট মিনিট ডালকে ফুটিয়ে নেব। কভার দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট আটেক আমি ডালকে ফুটিয়ে নিলাম। আর কিন্তু কভার দেওয়ার কোনো দরকার নেই, কভার ছাড়াই বাকি রান্নাটা করে নেব। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। টক ডালে কিন্তু একটু চিনি দেবেন, মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে নুন চিনি হলুদকে খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি আম ডাল বা টক ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নুন চিনি হলুদ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি টক ডাল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। গরমের দুপুরে তৃপ্তি করে খান কাঁচা আম দিয়ে এই টক ডাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।